চীন যেন চুপচাপ পুরো পৃথিবীকে ছাড়িয়ে একশো বছর সামনে এগিয়ে গেছে। তারা এমন সব প্রজেক্ট তৈরি করেছে যেগুলো দেখলে আপনার মনেই হবে না এগুলো আমাদের পৃথিবীর কোনো কিছু। উন্নত বিশ্বের দেশগুলো আজ চীনের দিকে তাকিয়ে আছে, আর চীন চুপচাপ এমন সব প্রজেক্টে টাকা ঢালছে যেগুলো আজ পৃথিবীর কাছে অসম্ভব বলে মনে হয়। চীনের হেনান প্রদেশে অবস্থিত শিয়াওলাংদি বাঁধ হল বিশ্বের সবথেকে শক্তিশালী বাঁধ। এই বাঁধের উচ্চতা একশো চুয়ান্ন মিটার, যা প্রায় পঞ্চাশ তলা বিল্ডিংয়ের থেকেও উঁচু এবং দৈর্ঘ্য প্রায় দুই কিলোমিটার। এটা তৈরি করতে খরচ হয়েছে প্রায় চার দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। জানলে অবাক হবেন, এই একটা বাঁধ প্রায় বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ঘনমিটার পানি আটকে রাখতে পারে, যা বাংলাদেশের বুড়িগঙ্গা নদীর মতো প্রায় বারোটা নদীর পানি একসাথে আটকে রাখতে পারে। তবে এই পানি আটকে রেখে চীন মূলত বিদ্যুৎ উৎপাদন করে, যা বাংলাদেশের দুইটি বিভাগের সমস্ত বিদ্যুৎ চাহিদা মেটাতে সক্ষম। সবচেয়ে অবাক করা দিক হলো, এখানে প্রতি বছর একটি ফ্লাশিং অপারেশন পরিচালনা করে, মানে পানি সম্পূর্ণ ছেড়ে দিয়ে নদীর তলদেশ পরিষ্কার করা হয় যেন পলিমাটি বা বালি জমে না যায়। আর এটা দেখার জন্য লাখ লাখ পর্যটক সেখানে ভিড় করে। চীনের সাংহাই শহরে একটি পরিত্যক্ত খনির গর্তের ভেতরে বানানো হয়েছে এক বিশেষ হোটেল। এই হোটেলটি মাটির নিচে প্রায় আটাশি মিটার গভীরে অবস্থিত এবং এতে মোট আঠেরো তলা রয়েছে, যার মধ্যে ষোলো তলা মাটির নিচে এবং দুই তলা পানির নিচে বানানো হয়েছে। এই হোটেলটি বানাতে সময় লেগেছে প্রায় বারো বছর এবং ব্যয় হয়েছে প্রায় পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার। এটাকে চীনের অন্যতম লাক্সারিয়াস হোটেল হিসাবে ধরা হয়। হোটেলটিতে রয়েছে তিনশো ছত্রিশটি রুম। পানির নিচের দুটি ফ্লোরে রয়েছে রেস্টুরেন্ট এবং অ্যাকোয়ারিয়াম। চীনের দক্ষিণে বানানো হয়েছে জংশন লিঙ্ক। এটা মূলত পানির নিচে তৈরি করা প্রায় সাত কিলোমিটার লম্বা টানেল। এটা কোনো সাধারণ টানেল না। এই টানেলের মধ্যে দিয়ে বাংলাদেশের রাস্তার সমান চওড়া আট লেনের হাইওয়ে এর ভিতর থেকে চলে গিয়েছে। এটা বিশ্বের সবথেকে বড় এবং সবথেকে চওড়া টানেল। এটা তৈরি করতে চীন খরচ করেছে চার দশমিক আট তিন বিলিয়ন মার্কিন ডলার। এই টানেল চীন এমনভাবে তৈরি করেছে যা পানির আশি হাজার টন চাপ সহ্য করতে পারে। এই টানেলের ভেতর ঢুকলে আপনার মনে হবে আপনি কোনো শহরের মধ্যে ঢুকে পড়েছেন। আগে যেখানে এক শহর থেকে অন্য শহরে যেতে তিন ঘন্টা সময় লাগতো, এখন এই টানেলের মধ্যে দিয়ে যেতে মাত্র তিরিশ মিনিট সময় লাগে। চীনের গুয়াংঝো শহরে বানানো হয়েছে গুয়াংঝো সার্কেল। এটি একটি একশো পঞ্চাশ মিটার ব্যাস বিশিষ্ট বৃত্তাকার অফিস কমপ্লেক্স, যা মোট তেত্রিশ তলা নিয়ে গঠিত। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই বিল্ডিংয়ের দেওয়ালে বসানো হয়েছে চীনের six generation radar signal reader technology. অর্থাৎ সহজভাবে বললে এই বিল্ডিং রাডারের কাজ করে থাকে। ভেতরের অফিস চলে আর বাইরে থেকে সর্বক্ষণ শত্রুপক্ষের উপর নজর রাখে। এটি তৈরি করা হয়েছে দুই হাজার পনেরো সালে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো তখন মানুষ বুঝতেই পারেনি এটাকে কেন বানানো হয়েছে। চীন এটা বানাতে খরচ করেছে প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের বেশি।
বেইজিংয়ের চাওইয়াং এলাকায় রয়েছে পৃথিবীর সবথেকে অদ্ভুত এক শপিং মল। এই শপিং মলের মধ্যে ঢুকলে আপনার মনে হবে আপনি অ্যামাজন জঙ্গলের মধ্যে চলে এসেছেন, কারণ শপিং মলের মধ্যে রয়েছে বিশাল বিশাল বাগান, যেখানে রয়েছে কয়েক হাজার রকমের গাছপালা। তবে অবাক হবেন এটা জেনে এই শপিং মলের ভেতরে প্রজাপতি এবং পাখিরাও রয়েছে। শপিং মলটিতে মোট ছয়তলা রয়েছে, যেখানে প্রতি তলাতেই ছায়া এবং সবুজ এলাকায় বসার জায়গা রাখা হয়েছে। বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডের শোরুম এই শপিং মলের মধ্যে পেয়ে যাবেন। চীনের চংকিং শহরে রয়েছে এক বিশেষ মনোরেল স্টেশন। এটা সারা বিশ্বে খুবই আলোচিত, কারণ এই স্টেশনে গেলেই দেখতে পাবেন একটি আবাসিক ভবনের মধ্যে দিয়ে সরাসরি প্যাসেঞ্জার ট্রেন পারাপার করছে। তবে আশ্চর্যের ব্যাপার হলো, স্টেশনের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে ভবনের বাসিন্দাদের প্রতিদিনের জীবন ট্রেন চলাচলের কারণে কোনো সমস্যার সম্মুখীন না হয়। এটি বিশ্বের একমাত্র এমন স্টেশন যেখানে আবাসিক ফ্লোরের মধ্যে দিয়ে মাল্টিলেভেল মনোরেল ট্রেন চলাচল করে। স্টেশনটির ভেতরে সাউন্ড প্রুফিং ব্যবস্থার কারণে বাসিন্দারা ট্রেনের চলাচলের শব্দ শুনতে পান না। চীনের সাংহাই শহরে অবস্থিত থাউজেন্ড ট্রিজ হলো এমন এক প্রজেক্ট যেখানে শহরের মধ্যে বিল্ডিং জুড়ে বানানো হয়েছে এক বিশাল বন্য পাহাড়। তবে এখানে পাহাড় না থাকলেও প্রতিটি বিল্ডিংকে এমনভাবে বানানো হয়েছে যেন সেগুলোকে দেখলে একসাথে মিশিয়ে বিশাল পাহাড়ের মতো দেখায়। তার থেকে আশ্চর্যজনক ব্যাপার হলো, প্রতিটা বিল্ডিং এমনভাবে গাছপালার ডিজাইন করে লাগানো হয়েছে যেন দূর থেকে দেখলে মনে হয় শহরের মাঝখানে বিশাল এক গাছপালায় ঘেরা পাহাড় দাঁড়িয়ে রয়েছে। এখানে রয়েছে কয়েক লাখ গাছপালা। আর চীন এটাকে এমনভাবে তৈরি করেছে যে অটোমেটিক স্বয়ংক্রিয় মেশিনে গাছপালার যত্ন নেওয়া, এমনকি সঠিক সময় পানি পর্যন্ত দিয়ে দেওয়া হয়। চীনের শেনঝেনে অবস্থিত এই বিল্ডিংটাকে তৈরি করেছে স্মার্টফোন কোম্পানি ওপ্পো। প্রায় বিরাশি হাজার বর্গমিটার জায়গা জুড়ে গড়ে তোলা এই বিল্ডিং তৈরি করতে খরচ হয়েছে প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এটা মূলত ওপ্পো ফোন কোম্পানির মূল গবেষণাগার। এখানে প্রায় তিরিশ হাজার গবেষক কাজ করেন। এটা হলো চীনের ঝুঝাই শহরে অবস্থিত বিশ্বের সবথেকে আধুনিক থিম পার্ক। এর মধ্যে আছে একাধিক বিশাল অ্যাকোয়ারিয়াম, যার মধ্যে ঢুকলে আপনার মনে হবে আপনি সমুদ্রের তলদেশে চলে এসেছেন। সেখানে সমুদ্রের তলদেশে থাকা প্রায় কয়েক হাজার মাছ রয়েছে। এমনকি এই থিম পার্কের ভেতরে রয়েছে বিশ্বের সবথেকে বড় আন্ডার অ্যাকোয়ারিয়াম ওয়াকিং স্ট্রিট। এর মধ্যে ঢুকলে আপনার মনে হবে আপনি সমুদ্রের মধ্যে হেঁটে বেড়াচ্ছেন।